প্রিয় বন্ধুরা, যদি আপনারা খুব অল্প সময়ের মধ্যে পাসপোর্ট ছবি রেডি করতে চান তাহলে আমার ভিডিওটা আপনার জন্য। আপনারা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো ব্যাকগ্রাউন্ডের ফটোকে এডিট করে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, স্মুথলি রিমুভ করে, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে আপনারা নিমিষের মধ্যে পাসপোর্ট ফটোকে রেডি করতে পারবেন। তো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার অন্য কোনো ভিডিও দেখা লাগবে না পাসপোর্ট ফটো ক্রিয়েট করার জন্য। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা সহজে বুঝতে পারবেন একটা পাসপোর্ট ফটো করতে কত অল্প সময়ের মধ্যে আমি এটাকে তৈরি করতে পারি। চলুন, আমার ডেস্কটপ থেকে প্রথমে আপনি আমি এই ফটোটা চুজ করে নিচ্ছি। চুজ করে নিলাম, কিন্তু এখান থেকে যদি আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, দেখুন আমি ম্যাজিক টুলের দ্বারা এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে চাই কিন্তু সিলেক্ট হচ্ছে না। তাহলে আমি যে কোনো ব্যাকগ্রাউন্ডের ফটোকে কীভাবে রিমুভ করব? ধরুন আমার ডেস্কটপে ছবিটা সেভ আছে, সেভ আছে, সেভ আছে। তো আমাকে কি করতে হবে, আপনি গুগলে যাবেন, গুগলে যাবেন, গুগলে ফটো রুম, আপনি এখানে টাইপ করবেন photo room. Photo room type করার পর এখানে ফটো রুম প্রথম মেন সাইটটা আছে, তারপর আছে ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভারে আপনি ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভারে আপনি ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করার পর আপনি এখান থেকে স্টার্ট ফ্রম এ ফটো থেকে আপনার ডেস্কটপে যে সেভ ফটোটা সেভ করে রেখেছেন সেটা চুজ করে নেবেন। আমি চুজ করে নিচ্ছি, ধরুন আমি চুজ করে নিলাম, ধরুন আমি চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর একটু টাইম নেবে, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখুন নিমিষের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা স্মুথলি রিমুভ হয়ে গেছে। এবার আমি চাইলে এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডের কালার চুজ করে নিতে পারি। আপনি চাইলে এখানে এসে বিভিন্ন কালার চুজ করতে পারেন, বিভিন্ন কালার চুজ করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমার ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একটা কালার চুজ করে আমি এটা ওকে মেরে নিচে যে ডাউনলোড অপশান আছে আমি ডাউনলোডে ক্লিক করব অ্যান্ড স্ট্যান্ডার্ড রেজুলেশনে আমি ডাউনলোড করে নেব। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রেজুলেশনে ডাউনলোড করার পর এখানে যে ফটোটা ডাউনলোড হলো এটাকে ধরে আমি ফটোশপে নিয়ে চলে আসব। দেখুন আমি নিয়ে চলে আসলাম, আমার ফটো রেডি। জাস্ট আমি এবার ক্রপ করব আর ফটোটাকে রেডি করে প্রিন্ট করে ফেলবো। তো আপনি পাসপোর্ট সাইজের যে সাইজটা আপনি দেন সেটা এখানে টাইপ করবেন। আমি একটা টাইপ করে দিচ্ছি, টাইপ করার পর ফটোটাকে ক্রপ করে নেবেন। ফটোটাকে সুন্দরভাবে দুই কাঁধ সমান রেখে আপনি ক্রপ করে নিলে এন্টার মারবেন, আপনার ফটো রেডি। তো এইবার আপনি এ কন্ট্রোল এন প্রেস করে একটা পেজ নেবেন নতুন, এ ফোর নিয়ে নিলাম। এবার আমি ফটোটাকে চেপে ধরবো, এই যে মুভ টুল আছে, মুভ টুলটা দ্বারা ফটোর উপর ক্লিক করব এবং ফটোটাকে চেপে ধরে আমি এখানে ছেড়ে দেবো। আমি ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার ফটোটাকে এখান থেকে সাজিয়ে আমি কন শিফট আল্ট চেপে ধরে ফটোটাকে চেপে ধরে আমি সাইডে নেব, সাইডে এইভাবে সাইডে নেব, এইভাবে সাইডে নিয়ে সাজিয়ে নেব, সাজিয়ে নিলাম। আপনারা চাইলে আপনারা ছটা ছবিও করতে পারেন, পাঁচটাও করতে পারেন, আপনাদের সাইজ মতো আপনারা সাজিয়ে নেবেন বা তৈরি করে নেবেন। তো আমার ফটো রেডি। এইবার আমি কি করব, আমার যে প্রিন্টার আছে সেই প্রিন্টারে আমি প্রিন্ট মেরে দেবো। এখানে স্কেলটা একটু ঠিক করে নেবো। আমি পেজ সেট আপে যাবো, পেজ সেট আপে গিয়ে হয়তো এখানে লেটার আছে, আমি এটাকে এ ফোর করে নেবো। এ ফোর করে নিলে আমার স্কেলিংটা ঠিক হয়ে যাবে। আমার স্কেলিংটা ঠিক হয়ে গেল। এবার আমি প্রিন্টে মেরে দেবো। আমার যে প্রিন্টার আছে আমি সেটাকে চুজ করে নিয়ে এখানে চুজ করে নিলাম। তারপর আমার ইপসন আইএল আশি পঞ্চাশ আছে, আমি এল আশি পঞ্চাশ চুজ করে নেওয়ার পর এখানে A four document size A four রাখবো। তারপর পেপার টাইপ আমি এখানে ইপসন আলট্রা গ্লোজি দেবো। গ্লোজি দেওয়ার পর আমি এখানে প্রিন্ট মারবো। তারপর এখানে ওকে মারলে আমার প্রিন্ট ফটো প্রিন্ট হয়ে বার হয়ে চলে আসবে। আমি ফটো প্রিন্টের জন্য ইপসন আশি পঞ্চাশ ইউজ করি। তো বন্ধুরা এটা ভালো প্রিন্টার, এটা আপনারাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারেন নিমিষের মধ্যে, এবং পাসপোর্ট সাইজের ফটো ক্রিয়েট করার জন্য এটা একটা খুবই শর্ট প্রসেস। যদি আপনারা ক্যামেরাতে ছবি তুলেন তাহলে ক্যামেরাতে থেকে মুভ করে নেবেন কম্পিউটারে, বা আপনি যদি মোবাইলে তোলেন তাহলে মোবাইল থেকে ডাইরেক্টলি আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ থেকে কপি বা সেভ করে নিয়ে ডেস্কটপে সেভ করবেন। তারপর আপনি ফটো রুমে গিয়ে রিমুভ বিজিতে গিয়ে বা রিমুভার ব্যাকগ্রাউন্ড রিমুভারে গিয়ে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন, আর স্মুথলি রিমুভ হয়ে যায়। তো দেখলেন বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে আপনারাও আপনাদের পাসপোর্ট সাইজের ফটোকে রেডি করবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনারা রেডি করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।